খানাকুলের মাটিতে লাল স্রোত, জোরালো পদযাত্রায় গর্জে উঠল সিপিআইএম। ১২ই অক্টোবর বিকাল ৩টায় সিপিআইএম এর উদ্যোগে কৃষ্ণনগর থেকে সেকেন্দারপুর পর্যন্ত অনুষ্ঠিত হল বিশাল পদযাত্রা। মূল দাবি হিসেবে উঠে আসে শ্রম কোড বাতিল, কৃষকদের জন্য এমএসপি গ্যারান্টি আইন চালু, স্মার্ট মিটার বাতিল ও ১০০ দিনের কাজ অবিলম্বে চালুর দাবি। পদযাত্রায় অংশ নেন বিপুল সংখ্যক মানুষ। উপস্থিত ছিলেন হুগলি জেলা কমিটির সম্পাদক দেবব্রত ঘোষ, জেলা কমিটির সদস্য ভজহরি ভূঁইয়া, পূর্ণেন্দু চ্যাটার্জী, অনন্ত রায় এবং বিপ্লব মৈত্র ছিলেন এরিয়া কমিটির সম্পাদক ভোলানাথ মালিক। পদযাত্রা এগিয়ে চলে উৎসাহী কর্মীদের অংশগ্রহণে। খানাকুলে রাস্তায় রাস্তায় মানুষ দাঁড়িয়ে দেখেছেন এই লাল স্রোতের মিছিল। কর্মীদের কণ্ঠে একটাই স্লোগান, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, মানুষের অধিকারের জয়।
র্যালি কি জন্য?
আজকের মিছিল মানুষের জন্যে। আজকের মিছিল এই যে গ্রামে গঞ্জে দীর্ঘদিন ধরে বিজেপি এবং তৃণমূলের চক্রান্তের ফলে ১০০ দিনের কাজ বন্ধ আছে, সে ১০০ দিনের কাজ চালু করার জন্যে ধারাবাহিকভাবে বামপন্থীরা যে লড়াই করছে, ৪-এর ক ফর্ম পূরণ করে বিডিও অফিস পঞ্চায়েতে দাখিল করা হয়েছে, তারপরেও তারা আইনকে মান্যতা দিচ্ছে না। তার প্রতিবাদে এই মিছিল। প্রতিবাদ শুধু নয়, যাতে এই কাজ চালু করা যায়। গ্রামে কাজের হাহাকার পড়েছে, মানুষের অভাব তৈরি হয়েছে, এটাকে পূরণ করতে হবে। সেই দাবিতেই হচ্ছে এই মিছিল। এই মিছিল হচ্ছে যে মানুষের ঘর পড়ে গেছে, বহুদিন ধরে ঘরের সার্ভে হয়েছে, ঘর পাওয়ার কথা, কিন্তু সে ঘর পাচ্ছে না, আবাসন পাচ্ছে না, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে তার কোনো হদিশ নেই। সুতরাং প্রকৃত যারা গরিব মানুষ, প্রকৃত যাদের ঘরের প্রয়োজন আছে, তারা যাতে ঘর পায়, যা নিয়ে এই সরকার, এই পঞ্চায়েত তারা নানান রকম নোংরা রাজনীতি করছে, যাতে অবিলম্বে সে কাজগুলো কার্যকর করা যায় তার দাবিতে এই মিছিল। এছাড়া আমাদের ক্ষেত মজুর যারা আছেন তাদের মজুরি বৃদ্ধির দাবিতে মিছিল। এই মিছিল কর্মসংস্থানের জন্যে গোটা পশ্চিমবাংলা জুড়ে কর্মসংস্থানে হাহাকার। এই সরকারের নীতির ফলে, বিজেপি এবং তৃণমূলের উভয় নীতির ফলে কর্মসংস্থানে কোনো সুযোগ নেই। কর্মসংস্থানের দাবিতে মিছিল। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ব্যাপকভাবে বেড়েছে, প্রত্যেকটা জিনিসের, মানুষের ধরাছোঁয়ার বাইরে, মানুষের রান্নাঘরে আগুন লেগেছে, তার প্রতিবাদে এই মিছিল। এই মিছিল উত্তরবঙ্গে যেভাবে পাহাড়কে ধ্বংস করা হচ্ছে, আমাদের জঙ্গল, আমাদের ওখানকার নদীর বালি পাথর সমস্ত কিছু লুট করার ফলে প্রকৃতির ভারসাম্য যে হারিয়েছে এবং তার ফলে যেভাবে ওখানে বন্যার সৃষ্টি হয়েছে এবং মানুষ মারা গেছেন, অসহায় হয়ে পড়েছেন, তার পাশে মানুষকে দাঁড়াবার জন্যে এই মিছিল। এই মিছিল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই মিছিল এসআইআর এর নাম করে বিজেপি যেভাবে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে, যেভাবে একটা বিরাট অংশের মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করছে ভোটার তালিকা থেকে, নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদে এই মিছিল। এই সমস্ত দাবিগুলো নিয়েই এই মিছিল আজকে সংগঠিত হচ্ছে। আমরা বলতে চাইছি যে এই এসআইআর করার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমাদের যেটা স্পষ্ট কথা সেটা হচ্ছে প্রকৃত যারা ভোটার তাদের একজনেরও যাতে নাম বাদ না যায়, তার জন্যে কমিশন, সরকার, সমস্ত রাজনৈতিক দলকে এর পক্ষে থাকতে হবে। আমরা এর পক্ষে আছি, একজন ভোটার প্রকৃত ভোটার যেন বাদ না যায়, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস গত 13-14 বছর ধরে প্রচুর ভুয়া ভোটার রেখে দিয়েছে, মৃত ভোটার রেখেছে, ডবল এন্ট্রি ভোটার রেখেছে, নানান রকম ভুয়া ভোটার রেখে দিয়েছে, সেগুলোকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, এইটা আমাদের দাবি। কিন্তু এসআইআর এর নাম করে ওই 2002 সালে কার নাম ছিল আর এখন কার নাম আছে সেটা মিসম্যাচ হওয়ার পর তার বাবা মার বার্থ সার্টিফিকেট আনতে হবে, কি তার হচ্ছে যে এই সমস্ত কার্ড ফার্ড জোগাড় করতে হবে, এই সমস্ত জটিলতার বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে মানুষকে হয়রানি করার বিরুদ্ধে আমরা, মানুষের যখন আধার কার্ড হয়ে গেছে, আধার কার্ডের কথাও সুপ্রিম কোর্ট বলেছে, কোর্ট রায় দিয়েছে, তো তাকে মান্যতা দিলেই তো হবে, আর তো বেশি কিছু দরকার নেই। সুতরাং এইটা আমরা চাই।
এই র্যালিটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
কৃষ্ণনগরে শুরু হয়েছে, সেকেন্দারপুরে শেষ হবে। আমাদের জেলা সম্পাদক দেবব্রত ঘোষ।
সমস্ত মানুষ এক হও। জঙ্গলের পরিবেশ ধ্বংস করা হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল বিজেপি জবাব দাও। সেই জবাব দেওয়ার দাবিতে চলছে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। কাজ চালু করার দাবিতে সমস্ত মানুষ এক হও। কেস থাকার সত্ত্বেও অবিলম্বে 100 দিনের কাজ চালু করার দাবিতে সমস্ত মানুষ এক হও। ক্ষেত মজুর ইউনিয়ন কেস করার পরেও, কেস জিতে যাওয়ার পরেও 100 দিনের কাজ চালু করা হলো না কেন? ওই অপদার্থ তৃণমূল জবাব দাও। মজুররা কেসে জিতে যাওয়ার পরেও এখনো পর্যন্ত 100 দিনের কাজ চালু করা হলো না কেন? ওই অপদার্থ তৃণমূল জবাব দাও।
ক্ষেত মজুরদের করা কেসে কেসে জিতে যাওয়ার পরেও এখনো পর্যন্ত 100 দিনের কাজ চালু করা হলো না কেন? ওই অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে মিছিল চলছে। অবিলম্বে গোটা ভারতবর্ষে একই মজুরি চালু করার দাবিতে মিছিল চলছে,
চলছে, চলবে।
শ্রমিকদের স্বার্থে শ্রমকোড চালু করার দাবিতে মিছিল চলছে।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতির প্রতিবাদে আজকের পদযাত্রা চলছে। হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কেন 100 দিনের কাজ চালু হয়নি?
অবিলম্বে গোটা দেশব্যাপী ন্যূনতম মজুরি হার নির্ধারণ করতে হবে।
অপদার্থ কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাওয়ার দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক শক্তি বিজেপি ভারত থেকে দূর হটো। গরিব খেটে খাওয়া মানুষের শত্রু বিজেপি ভারত থেকে দূর হটো। তাই তো বলি, অবিলম্বে গরিব মেহনতি মানুষের স্বার্থে 100 দিনের কাজ চালু করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই আলুর মরশুমে অবিলম্বে সারের এবং আলু বীজের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। গরিব কৃষকের স্বার্থে সারের উপর থেকে কালোবাজারি বন্ধ করতে হবে। সার থেকে ভর্তুকি তুলে নেওয়া হলো কার স্বার্থে? অপদার্থ কেন্দ্র সরকার জবাব দাও। এই সংবিধান লঙ্ঘনকারী বিজেপি ভারত থেকে দূর হটো। বাংলার বুকে, ভারতের বুকে গণতন্ত্রের রক্ষার দাবিতে।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।